আলী হোসাইন, আবার শেষে হোসাইন লাগবে কেন? এগুলো সবগুলো শিয়াদের।
নামের শেষে হাসান হুসাইন লেখা এটা শিয়াদের সিমটম নয়, এটা হচ্ছে সিমটম অফ জান্নাতি, এটা জান্নাতীদের একটা আলামত। রসুল স্পষ্ট বলেছেন, আপনারা তো সবাই জানেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সরদার। তো জান্নাতে যেতে হলে সরদারের সাথে কানেকশন লাগাতে হবে, মোহাব্বত লাগাতে হবে, নাসবত লাগাতে হবে, এশক লাগাতে হবে, ভালোবাসার বন্ধ সৃষ্টি করতে হবে। তাই তো আমাদের নামের শেষে আমরা হাসান হুসাইন, হাসান হুসাইন। কিন্তু যেই ব্যক্তি বলেছে নামের শেষে হাসান হুসাইন শিয়াদের সিমটম আলামত, ওই ব্যক্তির অ্যাড্রেস পরিচিতি আমি উইকিপিডিয়ার মাধ্যমে টাচ করলাম, আমি দেখলাম তার বাবার নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন। কিন্তু তুমি বলো নামের শেষে হুসাইন ব্যবহার করা যাবে না, কিন্তু তোমার বাবার নাম, তোমার ভাইয়ের নাম, তোমার আত্মীয় স্বজনের নাম হুসাইন দ্বারা ভরপুর, তাহলে তোমার ঘর কি শিয়াবাদ দ্বারা ভরপুর? আরে না, হাসান হুসাইন নামের বিরুদ্ধে যারা কথা বলবে, কসম খোদার এরা কঠোর বন্দী। এদের বক্তব্যের কারণে বাংলাদেশে বিশ্বের আনাচে কানাচে জঙ্গিবাদ সৃষ্টি হয়। ডান হাত তুলে বলো ঠিক কিনা?